কি প্রয়োজন এই মুহূর্তে? আপনি বুঝেছেন তো? আনকনসিয়াস বাই বেরিয়ে যাবে, দুঃখে কাটবে না। কেন হচ্ছে না? থামলে যাবেন আপনি, এগোতে পারবেন। যদি প্রগতি করতে হয় তাহলে কি করতে হবে? এরা জীবন্ততা কি জানে না। তাহলে আপনি কোন লোকে আছেন? হোপলেস।
মহারাজ, আপনি বলেন যে পুরাণের যে গল্প বা কাহিনীগুলো বলা হয়েছে সেগুলোকে শুধুমাত্র গল্প বা মানে নিছক কাহিনী হিসেবে দেখলে হবে না, স্থূল যে গল্পগুলো প্রত্যেকটারই একটা অন্তর্নিহিত অর্থ আছে। তো সেই সূত্র ধরেই আমার যেটা জিজ্ঞাসা, এই যে স্বর্গ নরক এই দুটো শব্দের সঙ্গে আমরা সবাই খুব পরিচিত। তো এরকম বলা হয় যে যারা খুব সৎ, মানে যারা জীবিত অবস্থায় আর কি, যেসব ব্যক্তি খুব সৎ, খুব ধার্মিক, যারা খুব ভালো ভালো কাজ করে বা পুণ্য লাভ, পুণ্য অর্জন করে আর কি, দান ধ্যান করে বা ঈশ্বরের সাধনায় মগ্ন থাকে, তারা মৃত্যুর পর সবাই স্বর্গে যাবে। আর যারা পাপী, মানে অধার্মিক জীবন যাপন করে, অসৎ, তারা মৃত্যুর পর নরকে যাবে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে স্বর্গ বা নরক বলে তো বাস্তবে কিছু নেই, আর মৃত্যুর পরে মানুষ আর কোথাও যায়ও না। কাজেই তাহলে এই যে স্বর্গে যাবে বা নরকে যাবে, এইটার মধ্য দিয়ে আসলে মানে মুনি ঋষিরা কি বোঝাতে চেয়েছেন, এর আসল অর্থটা কি? এটার সঙ্গে রিলেটেড আরেকটা কোয়েশ্চেন ছিল।
আচ্ছা আচ্ছা বলুন।
রিলেটেড কোয়েশ্চেনটা হচ্ছে যে এই যে স্বর্গের মধ্যেও আবার বিভিন্ন ভাগ দেখানো হয়েছে, যে বিষ্ণুলোক, আহ ইন্দ্রলোক, শিবলোক, এবং বলা বলা হয় যে যাদের মানে পুণ্যফল সব থেকে বেশি তারা শিবলোকে যাবে। তো এগুলোরও আসলে তো বিষ্ণু আলাদা, শিব আলাদা, এরকম তো কিছু ব্যাপার নয়। তাহলে এইটারই বা এইগুলোই বা আসল মানে মানেটা কি, সেটাই জানতে চাইছি।
দেখুন, এইসব এই প্রশ্নগুলো খারাপভাবে নেবেন না, এই প্রশ্ন এই প্রশ্নগুলো আমাদের চালাতে হয় আলোচনা খুব, তাই তো? ভর্তি ভর্তি ইনফরমেশন আছে মানুষের কাছে, কত ব্যাখ্যা করব। তো স্বর্গ সহজ কথা, আপনি যখন জীবনের জাগরিত হয়ে বা আপনার খোলা চোখে কি দরকার সেটা করলেন, কি প্রয়োজন এই মুহূর্তে বুঝবেন। আপনি খুব ধ্যানের চোখে বিচার করে, ধ্যান মানে বসে ধ্যান নয়, ধ্যান মানে মনন ধরে নিন, মননের চোখে দেখে জীবনে কি করণীয় এটা করলেন, ঠিক আছে, এটা ইকুয়াল টু পুণ্য, আপনি এবার শুভ ফল পাবেন। কি দরকার এটা জেনে করেছেন, কিন্তু আবার আমি রিপিট করছি বারবার, ঠিক আছে, পাখিদের খাওয়ানো দরকার। আমি আপনাকে প্রশ্ন করবো, এটা আপনি বুঝেছেন তো নাকি কোথাও থেকে পড়েছেন?
বুঝে যাচ্ছে? এবার প্রশ্ন হচ্ছে তার দ্রব্যগুণ আছে, কিছু করলে তার ভালো ফল তো আছে। যত আপনি আনকনশিয়াস প্যাটার্নে ভালো কাজ করবেন, ঠিক আছে, আপনার কর্মফলও আনকনশিয়াস ভাবে বেরিয়ে যাবে। যেমন আপনি পাখিকে খাইয়েছেন, তো উদাহরণ, তো আপনার কি এক লাখ টাকা পাওয়ার কথা, ঠিক আছে, এক লাখ টাকা হয়তো পেলেন, ঠিক আছে, কিন্তু তার মধ্যে যেহেতু আপনি আনকনশিয়াস প্যাটার্ন, ঠিক আছে, আপনি খারাপ কাজও কিছু করে ফেলেছেন, পাটা ভেঙে ফেলেছেন, এক লাখ টাকাটা পেলেন কিন্তু ওর যথার্থ ব্যবহার হলো না। আমি উপলক্ষ ধরবেন, হ্যাঁ, বুদ্ধিমান উপলক্ষ ধরে, আমি তো ওরমভাবে অত মানে রেফারেন্স দিয়ে বলি না, সেই জন্য চেষ্টা করবেন আমি কি বলছি সে ইঙ্গিত ধরার, ঠিক আছে। আপনি কনসিয়াসভাবে যদি জীবনে যা করণীয় তা করেন, তা জীবনে শুভতা বা পজিটিভ রেজাল্টস আনে। এটা স্বর্গ, জীবন স্বর্গ সদৃশ হবে। আপনি যেই সময় পড়াশোনা করার পড়াশোনা করেছেন, পড়াশোনা করে যেরমভাবে ক্রাইটেরিয়া আছে সেগুলো ফুলফিল করেছেন, বা একটা প্রফেশনাল লাইনে গেলেন, আপনি জব করলেন কিছু, ঠিক আছে, জীবনটা দুঃখে কাটবে না, একটা সুখ অনুভব করবেন। ঠিক তার বিপরীত নরক। আপনি কনসিয়াসলি একদম বিপরীত ফল কিন্তু, কিন্তু একই রকম, যেটা জানলেন যে করার আর করলেন না, তাহলে জীবন কেমন বলে অনুভব হবে? হেল, হলো না, হলো না, এত অনুশোচনা অনুভব করবেন। আর যদি আনকনসিয়াসলি করেন, ব্যাপারটা একই। আনকনসিয়াসলি স্বর্গে কি ছিল? এক লাখ টাকা এলো, পা ভেঙে ফেলেছে আনকনসিয়াসলি, এক লাখ টাকা আপনার পা তো সেরে গেল, কিন্তু এক লাখ টাকার আপনি যে টোটাল প্রফিট সেটা বের করতে পারলেন না, জীবনটা কেটে গেল। আনকনসিয়াস হলে কি হবে? আপনার কাছে সেরকমই আসবে জীবনে, আপনি যেটা করার সেটা করেননি আনকনসিয়াসলি, আপনার মাথায় প্রশ্ন আসবে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। যারা বলছেন এই স্তরটা, এটা আনকনসিয়াস যেটা করার সেটা না করা। দুটো বলেছি, কনসিয়াস আনকনসিয়াস, বাচ্চাদের মতো বলছি যাতে আপনাদের হারিয়ে না যান। কনসিয়াসলি যেটা করার সেটাকে করলে পুণ্য বলে, কনসিয়াসলি যেটা করার সেটা না করাকে পাপ বলে বা স্বর্গ নরক বলে, ঠিক আছে। আনকনসিয়াসলি যেটা করার সেটা যদি করেন ওটাও পুণ্য, কিন্তু ওতে আপনার জীবন ব্যালেন্স হবে, প্রগতি হবে না, সামলে যাবেন আপনি, এগোতে পারবেন না। আর আনকনসিয়াসলি যদি আপনার যেটা করার সেটা আপনি করেননি, তাহলে আপনি শুধু প্রশ্ন করবেন নিজেকে, এটা কেন ওটা কেন। এই সমাজে যাদের দেখেন যারা প্রশ্ন করছে শুধুমাত্র, তারা আনকনসিয়াসলি যেটা করার সেটা করছে না। সমাজে এত ঝামেলা কেন রে ভাই, নিজেকে দেখ, চায়ের থেকে বসে করছিস কি, আঠাশ বছর বয়স, তিরিশ বছর বয়স, চায়ের থেকে বসে আলোচনা হচ্ছে যে পলিটিক্যাল রেজাল্ট কি হবে এবারে, আনকনশিয়াস প্লাস এই সময় যেটা করার ওটা করছে। তাদের কাছে শুধু প্রশ্নই প্রশ্ন। আপনারা যারা পরিবারে আছেন প্রশ্নই থাকে, মা এমন কেন, বাবা এমন কেন, এরকম ফলাফল এক। তো এটি হলো বেসিকে স্বর্গ নরক। যদি প্রগতি করতে হয় তাহলে কি করতে হবে? Be conscious. Consciously যদি যেটা করার সেটা করেন, তাহলে এবার আপনি এক পা ভাঙবেন না, কারণ আপনি কনসিয়াস ডুয়ার। এক লাখ টাকা কি এবার আপনি ইনভেস্ট করতে পারবেন অ্যাজ ক্যাপিটাল কিছুতে। আর কনসিয়াসলি যদি যেটা না করার সেটা যদি আপনি করেননি তাহলে পাপ হয়ে গেছে, you can recover ইট, আপনি এগিয়ে যেতে পারবেন, কনসিয়াস আপনি। তো কনসিয়াসনেস কি? মুক্তির পথ। মানুষ হলোই কনসিয়াস, বুঝে যাচ্ছে? মানুষ না দেবতা না অসুর, না স্বর্গ না নরক। ও জন্মেছে এই ধ্যান বা কনসিয়াসনেসের জন্য। ও সুখ ভুগতে বা স্বর্গ ভুগতেও আসেনি, আর ও নরক ভুগতেও আসেনি। ও মুক্তির পথ, ও করতে পারে সবকিছু। দেবতারা যারা মানে কি, তারা কনসিয়াসলি কিন্তু শুভ ফলে বাঁধা, ভালো ভালোই করবে। না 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 অধার্মিক আচরণ আমি কি করে করি? কিছু মানুষ আছে তার সামনে যদি বলে এ কি মিথ্যে কথা বলো যে এর ক্যান্সার ক্যান্সার থার্ড স্টেজ, এ কি মিথ্যে কথা বলো? ও না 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 মিথ্যা বলতে পারবো আমি মিথ্যা বলতে পারবো। শুভকর্মে বাধা, যাই হয়ে যাক। বুঝে যাচ্ছে? এরা জীবনে মিথ্যা কখনো বলেনি, কিন্তু এরা জীবন্ততা কি জানে না, জীবনের সম্মান কি জানবে না। পাপের ক্ষেত্রেও তাই, তারা ইনসেন্সিটিভ হয়ে যাবে কোনোভাবে জীবনের। হুম, তো মানুষ দুটোই নয়, ঠিক আছে? তো এই এবার যে স্বর্গ নরক, এই শিবলোক প্রথমত এগুলো স্বর্গ বলা হয় না, এগুলো লোক মানে আপনারা বহুবার বলেছি মেন্টাল প্যাটার্ন, ভূ ভুবা সোয়া মহাজন তপ সপ্তলোক শিবলোক হ্যান লোক ত্যান লোক, যে যেই মনটাকে যেইভাবে রাঙায় সে সেই লোকে যায়। অর্থাৎ ধরুন আপনি শিবের উপাসক, ঠিক আছে, আপনি এখন শিবলোকেই আছেন, আপনার ঘরে শিবের ছবি, আসনে শিব, গলায় হয়তো শিবের লকেট, তাহলে আপনি কোন লোকে আছেন? যেই কিছু জীবনে হলে শিব শিব বললেন, আপনি শিবলোকেই আছেন। কৃষ্ণ কৃষ্ণ তো কৃষ্ণ লোকে আছেন। বুঝে যাচ্ছে? আপনার মন ওইভাবে রঞ্জিত হয়ে গিয়েছে, মানে আপনি ওই লোকে আছেন। এবার আপনার কাছে টাকা চাই, তো আপনি টাকা লোকে আছেন, টাকা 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 সবেতেই টাকা। তাই হয়তো শরীরের প্রতি আসক্ত হচ্ছে, দেহ লোকে আছে। আপনার স্থিতিকে লোক বলা হয়েছে। উপনিষদের কথা বলি, উপনিষদ পরিষ্কার এই কথা ঘোষণা করেছে, আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তম, একদম ঘাসের খণ্ড থেকে ব্রহ্মা অবধি, যত দূর অবধি হতে পারে, হোপলেস। আপনি এর থেকেও বড় অধিকারী।
আপনি ধ্যানের অধিকারী। ধ্যানীর সামনে ওই জন্য নিচে এইদিকে কর্নার শিব বসে আছে ধ্যানী, ঠিক আছে, এই কর্নারে অসুররা দাঁড়িয়ে আছে, ওই কর্নারে দেবতারা দাঁড়িয়ে আছে, স্বর্গ নরক হাত জোর করে আছে। বলছে বাবা এ যা করে ফেলেছে আর এর মতো কিছু করার মতো নেই। এই সাক্ষিত্ব, এর জন্য আমরা, এই জন্য আমাদের কৃতজ্ঞতা বোধ করা উচিত জীবনে যে আমরা এই জন্য জন্মেছি, এটা আমাদের কাজ, মেন পারপাস জীবনের। এরপরে মা পাপ হবে না পুণ্য হবে, এই কোশ্চেনই থাকবে না, ডিসলভ হয়ে যাবে। কৃষ্ণকে পাপে বাঁধবেন না পুণ্যে বাঁধবেন? কৃষ্ণকে, কৃষ্ণ যদি বলেন পুণ্যাত্মা, তাহলে দেখুন যখন কালীয় নাগের থেকে সব বাচ্চাদেরকে রক্ষা করলেন, কৃষ্ণ যদি পাপাত্মা, তো গান্ধারী দেখুন কত অভিশাপ দিয়ে দিল কৃষ্ণকে, কৃষ্ণের কিছুই গেল এলো না, ধ্যানের কিছু যায় আসে না, কারণ অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো চলো ভাই, স্বর্গ আছে স্বর্গের জায়গায়, নরক আছে নরকের জায়গায়, আমি সমুদ্রের মতো, সমুদ্রের মধ্যে নদী এসে প্রবেশ করবে, সমুদ্রের মধ্যে কেউ চিপস খেয়ে ফেলে দেবে, সমুদ্রে কি যায় আসে? আপনি এটা হতে পারেন। তো আমরা স্বর্গের জন্যও নই, নরকের জন্যও নই, আমরা মুক্তির জন্য, আমরা ধ্যানের জন্য। হুম।